আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে প্রতিবন্ধী ভাতার যে আবেদন চলছে সেটার সময়সীমা বৃদ্ধি করা হয়েছে কি না। সো আমি এই বিষয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, অনগ্রসর ভাতা, বেদে ভাতা এবং হিজড়া ভাতা, অনগ্রসর শিক্ষাবৃত্তি, বেদে শিক্ষাবৃত্তি এবং হিজড়া শিক্ষাবৃত্তি, এগুলোর আবেদন কিভাবে করতে হয় সেটা আমার কাছে অনেকে জানতে চেয়েছেন। তবে সেটা খুব অল্প সংখ্যক, এর জন্য আমি কোনো ভিডিও আপলোড করতেছি না, কারণ এটার চাহিদা কম মনে হচ্ছে। তারপর আমি জানিয়ে দিলাম এটার আবেদন চলছে এবং 30শে নভেম্বর পর্যন্ত এটার আবেদন চলবে। আর প্রতিবন্ধী ভাতার যে অনলাইন আবেদন চলছিল এটা আজকে সময়সীমা শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাবে। এখন সময় বৃদ্ধি করা হবে কিনা? হ্যাঁ, বৃদ্ধি করা হয়েছে, একটা চিঠি পেয়েছি। আপনারা প্রতিবন্ধী ভাতার জন্য 30শে নভেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। আপনাদের যদি এই আবেদনগুলো করতে গিয়ে কোনো প্রবলেম হয় বা কোনো সমস্যা ফেস করেন, আপনারা আমাকে যদি কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের জবাব দিতে। আপনাদের যে কোনো পরামর্শ মতামতের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।